একাধিক আঘাতের চিহ্ন। সকাল থেকেই উত্তপ্ত কুলতলি, চলছে পথ অবরোধ। পুলিশ ক্যাম্পে চালানো হয়েছে ভাঙচুর বলে অভিযোগ। জয়নগর থানার পুলিশ ক্যাম্পে পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। হাতে লাঠি ঝাঁটা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন তারা, ফলে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। আরজিকর হাসপাতালের অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনার রেশ কাটেনি, এর মধ্যেই চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগ। কুলতলি থানার কৃপাখালী হালদার পাড়ার মোড় এলাকায় চাঞ্চল্যকর এই ঘটনা ঘটে। আর এই ঘটনাকে কেন্দ্র করে একেবারে রণক্ষেত্র গোটা এলাকা। ঘটনার পরেই জয়নগর মহিষমারি ফাঁড়ি ভাঙচুর করা হয়েছে। শুধু তাই নয়, একেবারে ঝাঁটা হাতে পুলিশের দিকে ধেয়ে যান গ্রামের মানুষ। ভাঙচুর করা হয়েছে অভিযুক্তের বাড়ি। একেবারে রণক্ষেত্র পরিস্থিতি এলাকা। জানা যাচ্ছে, শুক্রবার দুপুরে টিউশন পড়তে যায় চতুর্থ শ্রেণীর ওই ছাত্রী। এরপর বেলা গড়িয়ে সন্ধে নেমে গেলেও বাড়ি ফেরেনি সে। এরপরেই গভীর রাতে জয়নগর থানা এলাকার কৃপাখালী এলাকায় একটি জলা জমি থেকে ছাত্রের নিথর দেহ উদ্ধার হয়। তাৎপর্যপূর্ণভাবে দশ বছরের ওই কিশোরীর দেহে একাধিক আঘাতের চিহ্ন দেখতে পান এলাকার মানুষজন। তাদের দাবি, ধর্ষণ করে খুন করে নাবালিকাকে জলাভূমিতে ফেলে দিয়ে যাওয়া হয়েছে।
ঘটনা গতকাল সকালে এক চতুর্থ শ্রেণীর ছাত্রী তার বাবার সাথে আর স্কুলে গেছিলো, কিন্তু স্কুল থেকে ফেরার পথে সে একা বাড়ি ফিরছিল আর বিকাল থেকে সে নিখোঁজ। আর রাত্রে পরিবার সহ আর বাড়ির লোকজন ক্যাম্পে গেছিলো, মুসমারি ক্যাম্পে, পুলিশ ক্যাম্প, কিন্তু তারা কোনো গুরুত্ব দেয়নি। আজ ভোরে তার থেতলানো মুখ সহ মৃত অবস্থায় পাওয়া যায় বাড়ির কাছাকাছি। যেটুকু আমরা জানতে পারছি, সেখানে কিছু মুসলিম ছেলে তাকে কিডন্যাপ করে তুলে নিয়ে যায় এবং বেশ কয়েকজন এই ঘটনার সাথে জড়িত, তাকে রেপ করে মেরে ফেলে দিয়ে গেছে। পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু সেটা কতটা ঠিক আমরা বুঝতে পারছি না। কিন্তু এই রাজ্যে এই ঘটনা কত দিন কিভাবে চলতে পারে? এই রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী আর সেই রাজ্যে দিনের পর দিন এই ঘটনা, এর বন্ধ হবে কবে, এর শেষ কবে আমরা জানতে চাই। পরিবারের উপর চাপ সৃষ্টি হচ্ছে, আমাদের কাছে একটু খবর আছে। কুলতলির এমএলএ গণেশ মণ্ডল এবং তার লোকজন এ উঠে পড়ে নেমেছে, যাকে পুরো বিষয়টা ধামাচাপা দেওয়া যায়। পুলিশ মানুষেরও প্রতিবাদী মানুষ যারা প্রকৃতের বিচার চাইছে তাদের উপর অত্যাচার লাঠিচার্জ চালাচ্ছে, একটু খবর আমাদের কাছে আছে। পুলিশ তুমি কবে শিক্ষা নেবে?
আমরা জানতে চাই এবং এই বিচারের জন্য আমরা সর্বতোভাবে পরিবারের পাশে আছি। এর শেষ পর্যন্ত আমরা এই পরিবারের সাথে আছি, আমরা আছি। এই অন্যায়ের প্রতিবাদ আমরা করবই, এই অন্যায় আমরা রুখবই এবং সারা পশ্চিমবঙ্গের মানুষের মতো এখানকার যে জনগণ, সাধারণ মানুষ যেভাবে রাস্তা নেমেছে, আমরা তাদের সাথে আছি। আর এর প্রকৃত দোষীদের আমরা শাস্তি শুধু নয়, ফাঁসিতে ঝোলাবো। শেষ পর্যন্ত আমাদের এই লড়াই জারি থাকবে, এই লড়াইয়ে লড়বো আমরা ওই।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel twenty four by seven.